Hello guys, welcome back to my YouTube channel. আমি চন্দন আর তোমাদের সঙ্গে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর পেজটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন ঘড়িতে সময় সাড়ে দশটা আর আমরা আছি এখন লেক টাউনে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা সান্টা ক্লজ। কাল টোয়েন্টি ফাইভ ডিসেম্বর গেল, তো সবাইকে ম্যারি ক্রিসমাস। আর নতুন একটা বছর আসছে, তো তার জন্য সবাইকে অ্যাডভান্স happy new year. তো লেক টাউনে আসার মেন রিজনটা হলো, আমরা তো প্রতি বছর পার্ক স্ট্রিটে যাই, তো এই বছর দেখলাম লেক টাউনে কেমনভাবে নিউ ইয়ার পালন করা হয়, তো সেই জন্য এখানটায় এলাম। তো এখানের মহল দেখলাম খুবই সুন্দর। তো তোমরা এটা করতে পারো পার্ক স্ট্রিটের জায়গায় এই বছরে লেক টাউনে এসে দেখতে পারো এখানকার নিউ ইয়ার কেমনভাবে পালন করা হয়। খুবই সুন্দর দেখতে পাচ্ছি এখানটায়। আমরা পার্ক স্ট্রিটে যাই lighting দেখতে, তো লেক টাউনে lighting য়ের সাথে সাথে এখানটায় অনেক বাচ্চাদের অ্যাক্টিভিটি আর খাবার দাবারের স্টল, তো এভরিথিং এখানে আছে। আর একটা mela ও টাইপ এখানেও আছে, তো তোমরা এসে এখানে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর লাগবে। আর পরিবেশটাও খুব সুন্দর। এখানে দু তিন জায়গায় program ও হচ্ছে। এখন সময় সাড়ে দশটা, সাড়ে দশটার সময় ক্রাউডটা সেই লেভেলের আছে।
বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো এটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি খুব ভালো লাগে তো এটা ফ্যামিলি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। আর তোমরা এখানে একবার এসে দেখতেই পারো, নিউ ইয়ারে টাইম স্পেন্ড করো, খুবই ভালো লাগবে তোমাদের। তো চলো, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। চলো, টেক কেয়ার, টাটা, বাই।